এতক্ষণ পর আমি একটা মাছ পেলাম, তা আবার ছোট। এটা পুঁটি মাছ, পুঁটি মাছ না?
এটা পুঁটি না।
কত বড় মাছ!
মাছটা আগে ধর।
আরে তখন কে বের করবে এটা? দেখো এতক্ষণে একটা মাছ উঠলো, তাও পুঁটি মাছ আবার।
হয় কিন্তু তাও
তারপর মানে মামি উঠাইলো এই ছোট মাছটা, পুঁটি মাছ। Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো একটা ছিপ নিয়ে চলে এসেছি মাছ মারতে। এটা হচ্ছে আমাদের পুকুর। এবার মাছ মামি কয়টা মাছ উঠাইতে পারি। অনেক দিন পর আজকে একবারে ছোটোবেলায় মাছ ধরতেছিলাম, আর সময় হয় না। আজকে স্নান করে খাওয়া দাওয়া করে মাছ ধরতে চলে আসলাম। তো দেখি কয়টা মাছ পাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আটা, আটাটা এবার ঢুকিয়ে নিব। ঢুকিয়ে দিলাম, এবার হয়ে গেছে কমপ্লিট। ইয়া জয় মা কালী। এবার দিব
একটু আগে আঠা দিতে লাগতো,
আঠা
ফেলা দিতে লাগতো, তাহলে মাছগুলো আসতো খাওয়ার জন্য।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, উঠে নাই, খাওয়া শেষ।
আছি
খাওয়া দাওয়া করে সুপারি খেয়ে তারপর আসলাম।
ছোট, একটু ছোটতে বেশি বড় দিস না, বড় দিলে কি বলতো?
এটা হবে না, এটা
খায় নাই, ওই নাই দেখ নাই।
এটা হলো না রে, আমি আর মাছ উঠাতে পারবো না মনে হয়। আমাদের পুকুর আছে, ইচ্ছা করেও আমি কোনোদিন কিন্তু মাছ ধরি না। আর মামি আইসেই অনেকগুলো মাছ ধরছে আজকে কালকে। এটা কিন্তু ঠিক, যখন যার একটা জিনিস থাকে তখন ওই জিনিসটার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না।
10টা ধরছি,
আর যখন মানে কারোর যদি না থাকে, যেমন অনেকেরই পুকুর নাই, মানে মাছ ধরার খুব শখ, হ্যাঁ।
কিন্তু মাছ ধরার সেই ইচ্ছা শখ।
আর আমি কিন্তু ইচ্ছা করেও কোনোদিন ধরি নাই, ইচ্ছাই করে না। খাওয়া দাওয়া করে মামি আর আমি সেই সুপারি খাচ্ছি। সুপারি খেয়ে দেখো, হ্যাঁ চুন কিন্তু খাই না, লাল হয়ে গেছে দেখো। এই এখনও খাচ্ছে না রে। আর এই হচ্ছে এটা আটা, আটার এখানে হলুদ দিয়েছি জন্য কালারটা হলুদ হয়েছে।
হালকা হালকা লবণ,
হলুদ হলে মাছগুলো দেখতে পায়, তাই না? ওই জন্য হলুদ দেওয়া।
আমার মনে হয় যে ওই পাশে বেশি উঠে, কিন্তু ওখানে আজকে এখন রোদ তো, ওই জন্য এখানে উঠলাম।
হ্যাঁ ওদিকে জলটা বেশি হয়েছে না, আমি আর পারবো না। বলেছিলাম না, মামি আর আমি বলেছিলাম যে মামি যদি 5টা মাছ ধরে মামি 5টা মাছ খাবে, আমি যদি 5টা মাছ ধরি আমি খাবো। আমি মনে হয় আর পারবো না, আমার খাওয়া হবে না। আমি যেগুলো ধরবো সেগুলো আমি নিয়ে যাবো, আর মামি যেগুলো ধরবে সেগুলো নিয়ে যাবো।
হবে, আগে মারো তো। এই টান, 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 ইস।
খাচ্ছে রে।
আর ওখানে দিয়ে, হ্যাঁ খাবে খাবে খাবে। মাছ বুঝতে পেরে গেছে, টের পাইছে যে আমাদেরকে ধরবে। না বাবা, নামা যাবে না।
মাছটা বুঝতে পেরে গেছে যে আমি ধরতেছি, আমি যে কোনোদিনও ধরি। আমি তো একটাও ধরতে পারলাম না, এবার মামি ধরবে। দেখো ছিপ নিয়ে গেল। এই যে এবার দেখি কি হয়। আমি একটাও ধরতে পারলাম না। একবারে যখন ছোট ছিলাম, ক্লাস 8 থেকে 9-এ পড়েছিলাম, তখন ধরেছিলাম। ওখানে রাস্তাটা, এটা হলো আমাদের পুকুর। এখান থেকে এটা হলো আমাদের পুকুর। আর যে জমিটাতে দাঁড়িয়ে আছি, এটাও মানে মাটিটা খোঁড়া হবে, আস্তে আস্তে জেসিবি লাগায়, জেসিবি দিয়ে খোঁড়া হবে। এখন পর্যন্ত এটা আছে। আর এখানে একটা পাথর, এটাও পাথরগুলো আছে সব উঁচু করে। আর মামি ধরছে দেখো মাছ, কিন্তু উঠছে না। মামির কাছে এখনো উঠতেছে না মাছ। দেখো একবার, মাছ খাচ্ছে না। মাছ কিন্তু আছে, অনেক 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 মাছ আছে, প্রচুর মাছ আছে। অনেকটা জমির পুকুর এটা আমাদের। আর এখন মাছ ধরতেছি। আর কোনোদিন ইচ্ছা করেও যে মাছ ধরি না, যে আজকে একটু মাছ ধরবো, ইচ্ছাই করে না।
দাঁড়া, আমি দিয়ে আসি। হ্যাঁ,
আর সময়ও থাকে না যে মাছ ধরবো। আর অনেক দিন পর আজকে মাছ ধরতে আসলাম, তবুও উঠতেছে না। তো দেখি লাস্ট পর্যন্ত কী হয়, মাছ উঠাতে পারি কি পারি না। তার জন্য আগেই বালতি নিয়ে আসি, একটু জল দিয়ে এখানে মাছগুলো রাখবো। আর আটার ছিপটা দেখো, আর কিন্তু মাছ উঠতেছে না। এবার মামি মামি ফেলছে, দেখি এবার মাছ ধরে কিনা। আজকে জানি না কি কারণে শখ হলো মাছ ধরার, আর বিশেষ করে মামির জন্য আবার বেশি করে। মামি বললো চল মাছ ধরি, মামির জন্যই অ্যাকচুয়ালি মাছ ধরতে আসলাম, না হলে তাও আসতাম না আজকে, না মামি? আমরা মাছ মারছি দেখে দর্শক চলে আসছে মাছ মারতে। আর একজন ওই যে দেখে গেল, দর্শক চলে আসছে। রিমি আয় আয় আয়, কামিং, আয় আয় আয়, একটাও নাই, আয়। কতদিন পর রিমিটাকে দেখলাম রে। এ বাবা, এই যে কান্না। আগে ছোটোবেলায় আমার কাছে কি থাকতো, এখন বড় হয়ে গেছে, এখন কান্না করে আসেই না আমার কাছে। এটা অনেক সুইট, অনেক সুইট। এই যে দেখো না, এ হে হে হে, যা, কত কিছু দিলাম ছোটোতে, কত কিছু, হ্যাঁ। আর এখন আসে না, আমার কাছেই আসে না এখন, শুধু কান্না। আধ ঘন্টা থেকে প্রস্তুতি হচ্ছে, চলছে, তাও আর একটা মাছ ধরতে পারলাম না মামি আর আমি। মামি কিন্তু দুপুরবেলা মাছ ধরেছিল অনেকগুলা, এখন ধরতে পারতেছে না কেন কি জানি না। আর একজন দর্শক এই যে চলে আসছে মাছ দেখা, এই যে চলে যাচ্ছে এখন। আর এই যে আধ ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত একটা মাছ ধরতে পারলাম না।
লজ্জা পাইছে, মাছ ধরতে পারছি না।
কি অবস্থা, আজও যে ধরতে পারবো কি না। দেখো এতক্ষণে একটা মাছ উঠলো, তা আবার ছোট মাছ।
পুঁটি মাছ, এটা সিম অবশ্য পুঁটি মাছেরই।
দেখো
এই না
এই যে এতক্ষণে একটা মাছ উঠলো, তাও পুঁটি মাছ আবার।
হয়, কিন্তু তাও
তারপর মানে মামি উঠাইলো এই ছোট মাছটা, পুঁটি মাছ।
এত ছোট মাছ, ঠিক আছে, এগুলো এখনো বড় হয়নি। এগুলো পুঁটি মাছগুলো অ্যাকচুয়ালি এগুলো বড় হয়ে গেছে। আর অনেক মাছ ছাড়া আছে কিন্তু পুকুরটার মধ্যে, অনেক বড় বড় মাছ আছে কিন্তু। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এই জলটা, এখানে কিন্তু গভীর জল, এটা এখানে অনেকটা জল, এখানে এই জায়গাটায় অনেকটা জল আছে, অনেক বড় বড় মাছ আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। জলে ছেড়ে দেওয়া মাত্র কেমন খেলা করছে। ছোট একটা মাছ উঠলো এতক্ষণে।
মাছটা আগে ধর, মাছটা আগে ধর।
আরে দাঁড়া, ই বাবা, এই, এখন কে বের করবে এটা?
আরে সিপ নিয়ে চলে যাবে।
বের করো, আমি পারবো না।
এই, এই। কে সিপ নিবে? দাঁড়া, দাঁড়া।
এ মা, বললাম না এর থেকে আরো বড় বড় মাছ আছে। কি হয় হোক, খাবো ব্যাস। আহা হা হা হা। ইয়া। ও বাবা, এতক্ষণ পর আমি একটা মাছ পেলাম, তা আবার ছোট। এটা পুঁটি মাছ, পুঁটি মাছ না?
এটা পুঁটি না, এটা মনে হয় সে রুই টুই হবে না, পুঁটি না এটা।
হ্যাঁ? এই যে এতক্ষণ। তো আমাদের আটা শেষ হয়ে গেছে, লাস্ট পর্যন্ত ইস এটা ধরলাম, আর আমি আরেকটা ছোট মাছ ধরলাম। আর এই যে দেখো এই মাছগুলাই আর এই মাছটা, তো <laughs> এই যে বড় মাছটা, অনেকটা খুশি, অনেকটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও। এই দেখো মাছগুলা কীরকম করে।
যাবে না?
তো টাটা।